ছবিটা দেখে যে কেউ বলবে ঘরের মাঠে চেন্নাইয়ে খেলতে নামছেন মহেন্দ্র সিং ধোনি। তবে ভারতের যে কোনো মাঠকে যে নিজের আর গ্যালারিকে চেন্নাইয়ের বানিয়েছেন ধোনি, পেয়েছেন দক্ষিণের প্রিয় ডাকনাম থালা। প্রতিপক্ষের মাঠ লখনৌয়ে খেলতে নেমেও দৃশ্যটা ছিল একই। লখনৌ ওপেনার কুইন্টন ডিককের স্ত্রী সাশা ইনস্টাগ্রামে নিজের স্মার্ট ওয়াচের স্ক্রিনে ভেসে ওঠা সতর্কবার্তার ছবি শেয়ার করে লিখেই ফেলেছেন, ধোনি যখন ব্যাটিংয়ে নামেন কোলাহলপূর্ণ পরিবেশ, শব্দের মাত্রা ৯৫ ডেসিবেলে পৌঁছেছে। ১০ মিনিট এমন পরিস্থিতি থাকলে সেটা ক্ষণস্থায়ীভাবে শ্রবণ ক্ষমতা হ্রাস করতে যথেষ্ট। ৪৩ ছুঁতে যাওয়া ধোনি এদিনও দেখিয়েছেন ভিন্টেজ পাওয়ার। ৯ বলে ২৮ রানের অপরাজিত ইনিংস খেলেন এমএসডি। ৯০ রানে ৫ উইকেট পড়ে যাওয়া চেন্নাইয়ের স্কোর ১৭৬ হয়ে যাওয়ার পর লখনৌ অধিনায়ক রাহুলও বলেছেন ধোনি ইফেক্টের কথা।
চেন্নাইয়ের ১৬০ ১৬৫ রান হলে ঠিক হতো, কিন্তু আবারও ধোনির কারণে হলো না। তিনি নামলে চাপ বাড়ে বোলারদের উপর। সময় এবং বোলারদের ওপর তার এমনই আধিপত্য। আমাদের দলটা তরুণ এবং আমার মনে হয় এই প্রথম তারা ধোনির মতো ব্যক্তিত্বের মুখোমুখি হওয়ায় চাপে পড়ল। দর্শকেরা তো গগন বিদারী আওয়াজ তুলেছেন।
তবে এই ম্যাচে ধোনির রেকর্ড ভেঙে দলকে জিতিয়েছেন লখনৌ অধিনায়ক রাহুল। উইকেটরক্ষক ব্যাটার হিসেবে আইপিএলে সর্বাধিক ২৪টি হাফ সেঞ্চুরি ছিল ধোনির। তবে ধোনির বিপক্ষেই সেই রেকর্ড ভেঙে কিপার ব্যাটার হিসেবে আইপিএলে সর্বোচ্চ ২৫ ফিফটির মালিক হয়েছেন রাহুল। তবে ম্যাচ শেষে ধোনির সঙ্গে হাত মেলাতে গিয়ে টুপি খোলা সম্মান জানাতে ভোলেননি লোকেশ রাহুল। রঞ্জন শান্ত, jamuna sports.